হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া। প্রতি বছরের মতো এবছরও যাচ্ছি আমি তর্পণ করতে। তা এখন ভোর চারটে বাজে। রাস্তাঘাট দেখছো খুবই ফাঁকা, জোনা কয়েক লোক দেখা যাচ্ছে। তা আমি এখন যাচ্ছি পরের গঙ্গায় তর্পণ করতে। এটা হচ্ছে কি যে হরিনাভি মোড়, এদিকে বেলতলা আর এইদিকে রাজপুর। আমি এখন যাচ্ছি রাজপুরে পরের গঙ্গায় তর্পণ করতে। তোমরা দেখতে থাকো। আজ থেকে দেবীপক্ষ পড়ে গেল। তা আমি এখন চলে এসেছি গঙ্গার ঘাটে পিতৃপক্ষকে জল দেবো বলে। আমি গঙ্গায় ডুব দিয়ে সঙ্গে সঙ্গে ঠাকুরমশাইয়ের কাছে চলে এলাম। ঘাটে এখনও সেরকম ভিড় নেই, এরপরে আস্তে আস্তে ভিড় হবে। তর্পণ শুধু ছেলেরা করে না, অনেকে আছে মেয়েরা বউরাও করে, যাদের মা বাবা মারা গেছে, গুরুজনরা মারা গেছে, তাদের উদ্দেশ্যে জল দিতে আসে। আমার এখন তর্পণ করা হয়ে গেল। তা এখন আমি গিয়ে মন্দিরে ধূপবাতি দেবো। ওখানে শিব আছে, শনি ঠাকুর আছে, মা গঙ্গা আছে, তোমরা দেখতে থাকো। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ধূপবাতি কেনা হয়ে গেছে, আমি এখন ঠাকুরের সামনে আরতি করে নেব। পাশেই ভোলেনাথের মন্দির আছে, তা ওখানে আমি একটু ধূপবাতি জ্বালিয়ে দিলাম।
এখন আমার তর্পণ করা হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এক সপ্তাহ বাদেই পুজো। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে আমাকে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।